মোটু পাতলু মামা, শীতকাল তো পড়েই গেল, চলো কোথা থেকে ঘুরে আসি।
franklin মামা, সিঙ্গারা না খেলে আমার মাথায় বুদ্ধি আসে না। তুমি পাতলুকে জিজ্ঞাসা করো এই শীতকালে কোথায় ঘুরতে যাবে। মোটু আর franklin মামা চলো ঘরে গিয়ে দেখি টিভিতে নতুন কি অ্যাড দেয়, যে কোথায় ঘুরতে যাওয়ার ভালো জায়গা আছে কিনা শীতকালে।
চলো মোটু পাতলু চলো, মামা চলো ঘরে চলো। মামা শীতকাল কিন্তু ভালোই ঘুরতে যাওয়ার মজা হয়, হ্যাঁ সেই প্ল্যান করে কিন্তু আমরা খুব মজা করব, মস্তি করব, পিকনিক করব। হ্যাঁ আমাদের তো শুনে আনন্দ লাগছে। তাড়াতাড়ি চলো ঘরে যাই, দেখি টিভিতে কি অ্যাড দেয়। ও সত্যি মামা এই তো বাবা বলছি কি আমরা সবাই মিলে তাজমহল ঘুরতে যাব, তুমি কি যাবা?
না না আমি যাবো না, আমি ঘর পাহারা দেবো।
ঠিক আছে তোমার যেতে হবে না, আমরা সবাই মিলেই যাবো। ও সত্যি তাড়াতাড়ি আসো মামা, মোটু পাতলু মামা কোথায় তোমরা? ঘরে যাই দেখি টিভিটা চালাই, অনেকদিন ধরে টিভিটা চালাই না, টিভিটা মানে নষ্ট হয়ে গেল গো। হ্যাঁ এই তো টিভিটা আবার চালাই দেখি।
ও সত্যি কি সুন্দর তাজমহল।
ঠিক বলেছো মামা, দেখো তাজমহলটা দেখো কি সুন্দর লাগছে। ওরে বাবা মামা দেখো টিকিট ফ্রি তো, ফ্রি ফ্রি বাবা রে, ফ্রিতে বিড়ি দেন না, আর এখানে তো ফ্রিতে তাজমহল ঘুরতে যেতে হবে। বাহ ভাই বাহ, চলো চলো তাড়াতাড়ি চলো। আর মোটু পাতলু মামা, আমার গার্লফ্রেন্ড কিন্তু ঘুরতে যাবে আমাদের সঙ্গে তাজমহলে, তোমাদের কোনো সমস্যা নাই তো?
না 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 franklin, না না আমাদের কোনো সমস্যা নাই, তুমি তোমার গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরবা, আমি আর মোটু পাতলু একসাথে ঘুরবো তাজমহলে।
মামা বলতেছি কি, আমি তো আমার গার্লফ্রেন্ডকে নিয়ে যাব, তাহলে এক কাজ করি, শোরুমে নতুন একটা BMW গাড়ি আইছে, তাহলে সেটা কিনে নিয়ে গিয়ে আমার গার্লফ্রেন্ডে নিয়ে যাবো আর তোমাকেও নিয়ে যাবো, ভালো হবে তো মামা?
ঠিক আছে মামা চলো তাহলে।
ঠিক আছে তাহলে তোমরা সবাই চলে আসো, আমার এই থার্ড মাহেন্দ্রা থার্ডটা নিয়ে যাই শোরুমে, সেখান থেকে গাড়িটা কিনে নিয়ে এসে তারপরে যাব। কই গেলা মামা তোমরা, কই গেলা? তাড়াতাড়ি আসো, দেরি হয়ে যাচ্ছে কিন্তু। হ্যাঁ
ঠিক আছে চলো চলো আমরা চলে এসেছি।
মামা আমরা কিন্তু বিশাল মজা করুম, হ্যাঁ ফাটাইয়া পোত ফাটাইয়া মজা করুম, তাজমহল ঘুরুম, তাজমহলে সব জায়গায় ঘুরে ঘুরে দেখুম। সেই কবে তাজমহল, পুরানা তাজমহল, আমার তো মনে হয় কি আমি তাজমহলে থাইকে যাই, কিন্তু মামা থাকতে দেবে না আমাকে, জানো। এই সিম সিম গেট খুললে যা। ওরে ও মামা এ কি হয়েছে এখানে? কি এত পুলিশ কিসের জন্য, তো গাড়ি কিসের জন্য? ওরে বাবারে পুলিশের গাড়ি, আমার তো ভয় লাগতেছে।
আরে franklin মামা এখান থেকে গাড়িটা ঘোরাও, দেখতে পাচ্ছ না কত পুলিশ রয়েছে? পুলিশের সঙ্গে তর্ক করলে না পাছায় লাঠি মেরে আমাদের বন্দুক দিয়ে গুলি মেরে খেদিয়ে দেবে। তাড়াতাড়ি চলো তাড়াতাড়ি চলো, কি করছো কি তুমি? এখান থেকে তাড়াতাড়ি চলো গো মামা।
হ্যাঁ মামা আমি ঘোরাচ্ছি তো, এবার চলো এ সোজা এখান থেকে কোথাও দাঁড়াবো না, একেবারে শোরুমে যাবো, আর শোরুমে গিয়ে একটা একদম BMW, ঠিক আছে, মাহেন্দ্রা থার রেখে দিয়ে BMW একদম কিনে নিয়ে এসে আমার গার্লফ্রেন্ডে নিয়ে যাবো একদম তাজমহলে ঘোরাইতে। আমার গার্লফ্রেন্ড তো কবে থেকে বসে আছে তাজমহলে ঘুরতে যাবে, কি মজা হবে। এই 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 রে, কোথায় চলে যেতেছি রে, কি ব্রেক মারতেছি, ভুং ভাং ব্রেক হয়ে যেতেছে মামা। এই তো শোরুমে চলে আইছি, এবারে শোরুম থেকে BMW কিনে আমার জিএফ কে নিয়ে তাজমহলে যাব, কত মজা হবে। নামো মোটু পাতলু মামা নামো, শোরুমে মালিককে জিজ্ঞাসা করি আমার বিএমডাব্লিউটা কোথায় রয়েছে। এই শোরুম মালিক, আমি BMW গাড়িটা অর্ডার দিয়েছিলাম, ওটা কোথায় রয়েছে?
হ্যাঁ franklin, যাও দেখো শোরুমের পেছনে রাখা রয়েছে, ওখান থেকে নিয়ে নাও।
ঠিক আছে।
মোটু পাতলু মামা তাড়াতাড়ি শোরুমের পেছনে আসো, ওখান থেকে গাড়িটা নিয়ে তাড়াতাড়ি আমার জিপের সঙ্গে দেখা করি গা।
হ্যাঁ franklin মামা তাড়াতাড়ি চলো, আমার আর ভালো লাগছে না, আমার জীবনে কোনোদিন তাজমহল দেখি নাই, আজকে দেখবো কত খুশি হচ্ছি আমি।
মোটু পাতলু মামা নতুন BMW গাড়িতে তাড়াতাড়ি চাপো, তাড়াতাড়ি চাপো। কিন্তু মোটু মামা কোথায় গেল দেখতেই পাচ্ছি না।
franklin মামা আমি শোরুমের পেছনে আটকে গেছি, রাস্তা খুঁজে পাচ্ছি না, তাড়াতাড়ি শোরুমের সামনে আসো।
আরে মোটু মামা তুমি ওখানে কিভাবে আটকে গেলা? তাড়াতাড়ি দরজার সামনে আসো, আমি তোমাকে নিয়ে যাচ্ছি।
মামা আমি এখানে আটকে গেছি, যেতেই পারছি না, তুমি আসো আমাকে নিয়ে যাও।
ঠিক আছে দাঁড়াও আমি যাচ্ছি।
আরে মামা আসল কথা হচ্ছে আমি এখানে হিসু করতে এসেছি, আর শোরুমের মালিক ধরে আমাকে বেঁধে রেখে দিয়েছে, আমি আর যেতে পারছি না, কি যে করি মামা, আমার ভালো লাগছে না, আমার খুব কষ্ট হচ্ছে।
আরে মোটু মামা এখানে কেউ হিসু করে নাকি? হিসু করবে তাহলে আগে থেকে বাড়ি থেকে হিসু করে আসো, সেটা না করে তুমি এখানে হিসু করলে তোমাকে বেঁধে রাখবেই তো।
ঠিক আছে franklin মামা তাড়াতাড়ি চলো, না হলে তোমার জিপ আবার রাগ করবে।
ঠিক আছে ঠিক আছে, চলো চলো। সেই কখন থেকে অপেক্ষা করে বসে রয়েছি, আমার franklin সোনার BMW গাড়ি নিয়ে আসবে, আর সেই গাড়ি করে আমি ঘুরতে যাব। একটু ভালো লাগছে না, কি যে করি। কখন বলেছে আমাকে যে আসছি, তুমি বাড়িতে বসে থাকো। দাঁড়াও আমার franklin সোনাকে একটু ফোন করে দেখি কি করে। এই আমার সোনা ফোন করছে। হ্যালো সোনা, তুমি বাড়িতে দাঁড়ায় থাকো, রাস্তায় এত জ্যাম তাই আমার যাইতে দেরি হইতেছে, আমি এখনই চলে আইছি, দেখো তাকায় দেখো আমি চলে আইছি। ওই তো আমার সোনা দাঁড়ায় আছে। আজকে আমার সোনারে কি সুন্দর লাগতেছে দেখতে, আমি তো পুরো ফিদা হয়ে গেছি। এই তুমি নাটক না করে তাড়াতাড়ি আমাকে গাড়িতে চাপাও তো, কখন থেকে অপেক্ষা করে বসে রয়েছি তোমার জন্য। আরে সোনা তুমি এত রাগ করছো কেন? তাড়াতাড়ি আমার গাড়িতে চাপো, আর আমরা সবাই মিলে তাজমহল ঘুরতে যাবো। চাপো চাপো তাড়াতাড়ি চাপো। তোমরা কি করছো? এই মোটর পাতলু সরো সরো সরো, চাপো সোনা তাড়াতাড়ি চাপো, তোমরা সবাই মিলে চাপো। হ্যাঁ সোনা চাপছি, কতদিন পরে তোমার সঙ্গে দেখা হয়েছে, আজকে আমরা সবাই মিলে তাজমহল ঘুরতে যাব, আমি তো কত খুশি হচ্ছি। তুমি এবার গাড়ি চালাও, সাবধানে চালাবে যাতে আমাদের অ্যাক্সিডেন্ট না হয়। সোনা তাড়াতাড়ি চলো, তাজমহল নাহলে ওরা বন্ধ করে দেবে। ঠিক বলেছো সোনা, ঠিকই বলেছো তুমি, নাহলে তো আবার তাজমহল বন্ধ করে দেবে, কারণ হলো টিকিট তো ফ্রিতে দিচ্ছে সবাইকে। ওই দেখো আমরা তাজমহলের সামনে চলে এসেছি, দেখো কি সুন্দর লাগছে তাজমহলটা, একবার শুধু তাকিয়ে দেখো। মোটু মামা, franklin মামা, তোমরা শুধু তাজমহলটা দেখো, কি সুন্দর গার্ডেন। এবার তো আমরা তাজমহল পুরো ফ্রিতে ঘুরবো, দেখো দেখেছো তো, কোনো টিকিট ছাড়াই আমরা এখানে ঢুকে পড়লাম। কত সিকিউরিটি গার্ড দেখো শুধু। ইমা ওইগুলো কারা? দূর থেকে কি দেখতে পাচ্ছি আমি? আরে এগুলো তো হাল্ক, গডজিলা। আরে এটা তো হাল্ক, এটা তো গডজিলা, সামনেটা কি? আরে এ তো আয়রন ম্যান। আর ওই দেখো দূরে দেখো থার রয়েছে।
ও মাই গড, এবার তো তাজমহল তো পুরো একেবারে ফুল সিকিউরিটি, কেউ কোনো আক্রমণ করতে পারবে না বাইরে থেকে। সোনা তুমি তাড়াতাড়ি আসো, দেখো শুধু দেখো কি সুন্দর তাজমহলটা দেখো, এত সুন্দর সিকিউরিটি গার্ড রয়েছে, তাজমহলে তো কোনো গুন্ডা ঢুকতেই পারবে না। ও সত্যি সত্যি কি সুন্দর লাগছে। আরে আরে আমি কোথাও আটকে গেলাম, এগুলো আবার কি লেখা পাশে? তাড়াতাড়ি তোমরা আসো, কি সুন্দর দেখো শুধু। ও তাজমহলটা আমার যা লাগছে না, দারুণ লাগছে। তোমরা শুধু একবার ভিডিওটা লাইক করে দাও, চ্যানেলটা সাবস্ক্রাইব করে দাও, তাহলে আমি আরো সুন্দর সুন্দর ভিডিও তোমাদের উপহার দিতে পারবো। কই গেলা সোনা, দেখো কি সুন্দর। এবার সোনা আমরা এখানে প্রেম করব, আর কেউ কিছু বলতে পারবে না। মোটু পাতলু মামা তোমরা এখান থেকে চলে যাও, অন্য জায়গায় যাও, তোমরা গিয়ে আড্ডা মারো, আমি আর সোনা একটু প্রেম করব।
না franklin মামা না, তোমাকে ছেড়ে আমরা কোথাও যাব না।
এমা এটা তো কথা ছিল না, তুমি তো বললা যে তুমি থাকবা না, তোমরা তোমরা প্রেম করবা, আমি আর মোটু পাতলু ঘুরতে যাব।
না না, আমি এখন তোমাকে ছেড়ে কোথাও যাব না।
তুমি শুনবা না তো আমাদের কথা? ঠিক আছে দাঁড়াও, না শুনলে আমি তোমাকে এবার মারবো। দেখো, লে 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 লে, সরো এখান থেকে, সরো সরো, লে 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 লে, তাও তোমরা সরবা না তো? ঠিক আছে দাঁড়াও, আমি তোমাকে এবার কায়দা দিতেছি, দাঁড়াও। লে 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 লে। সোনা এবার শান্তি, এবার আমাদের আর কেউ বাধা দিতে পারবে না। আমরা দুজনে এই তাজমহলে ঘুরবো আর প্রেম করব, কত মজা হবে।
সোনা আমরা তো খুব খুশি, এই তাজমহল ঘুরে আমরা আবার BMW করে অন্য জায়গায় ঘুরতে যাব, লং ড্রাইভ।
ঠিক আছে সোনা, তাহলে আমরা আগে ভালো করে তাজমহল ঘুরে নিই, তারপর BMW করে লং ড্রাইভ যাব।
আমাদের তো তাজমহল ঘোরা হয়েই গেছে, এবার এখান থেকে অন্য জায়গায় চলো।
ঠিক আছে, তুমি যখন বলতাছো তাহলে যাবো। তাহলে সোনা এক কাজ করি, আজকে তোমাকে আমাদের বাড়ি নিয়ে যাব, তুমি যাবা তো সোনা?
হ্যাঁ যাবো সোনা, আমি তো খুব খুশি।
ঠিক আছে চলো তাহলে, তাড়াতাড়ি গাড়িতে চাপো, এখান থেকে সোজা আমাদের বাড়ি।
সোনা আমার তো খুব ভয় লাগছে, তোমার মা যদি কিছু বলে।
আরে চলো তো, কিচ্ছু কবে না।
সোনা আমার BMW করে ঘুরতে দারুণ লাগে। এই পথ যদি না শেষ হয় তবে কেমন হবে তুমি বলো তো?
হ্যাঁ পেট্রোলের দাম তোর বাবা দিয়ে দিক, তাহলে আর কোনো সমস্যাই হবে না।
এই তুমি চুপ করো তো, চলো এখান থেকে তোমাদের বাড়ি তাড়াতাড়ি যাই।
এই তো সোনা আমাদের বাড়ি চলে আইছি। এই দরজা খোল সিম সিম। এই ডগি দেখ কাকে নিয়ে এসেছি, তোর বৌদিকে নিয়ে এসেছি।
মালিক, আমাদের বৌদিকে তো দারুণ দেখতে, এত সুন্দর বৌদি তুমি কোথায় পেলা?
এই ডগি চুপচাপ বসে থাক, নজর দিবি না, না হলে মেরে পে দিয়ে লাল করে দেবো। সোনা তুমি তাড়াতাড়ি ঘরে আসো, ওই তো আমার মা ঘরের সামনে দাঁড়িয়ে আছে। মা মা মা, তোমার বৌমাকে নিয়ে এসেছি।
দূর হয়ে যা আমার বাড়ি থেকে, এই রকম বোমা আমার দরকার নাই।
কেন মা, কি হয়েছে? এত সুন্দর বউ আমার।
না, আমার পছন্দ হয়নি, তুই দূর হয়ে যা আমার বাড়ি থেকে।
মা তুমি আমাকে তাড়িয়ে দিতে পারলে? সোনা তুমি চলে আসো, আমি আর কোনোদিন বাড়ি আসবো না। ভিডিওটা ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আমার চ্যানেলে কোনো সাবস্ক্রাইবার নাই, তোমরা সাবস্ক্রাইব করে দিও।